ইংরেজ শাসনে ভারতে আধুনিক শিল্পের বিকাশ। পলাশির যুদ্ধ থেকে শুরু করে মহাবিদ্রোহ পর্যন্ত 100 বছর ভারতে ব্রিটিশ অর্থনীতির মূল লক্ষ্য ছিল ব্রিটিশ বাণিজ্যের প্রসার। এ সময় ইংরেজ শক্তি ভারতের শিল্প স্থাপনে ইচ্ছুক ছিল না বললেই চলে। একই সঙ্গে ব্রিটিশ বাণিজ্যিক স্বার্থে ভারতীয় বাণিজ্য এবং হস্তশিল্প প্রায় ধ্বংসের মুখে চলে গিয়েছিল। কিন্তু মহাবিদ্রোহের পরবর্তী সময়কাল থেকে ব্রিটিশ উদ্যোগে ভারতে আধুনিক শিল্পায়ন শুরু হয়েছিল। এক্ষেত্রে লক্ষণীয় ছিল যে ভারতীয় শিল্প বিকাশের সূচনা পর্বে ব্রিটিশ পুঁজিই ছিল একমাত্র মূলধন এবং লোহা, ইস্পাত এই ধরনের শিল্প অর্থাৎ ভারী শিল্প নয়, মূলত চা, পাট, কয়লা, সুতিবস্ত্র প্রভৃতি ছোট ছোট ভোগ্যপণ্য ও শিল্পের বিকাশে এই ব্রিটিশ পুঁজি নিয়োজিত হয়েছিল বললেই চলে। ইংরেজ পুঁজিপতিদের ভারতে শিল্প উদ্যোগ গ্রহণের পিছনে নানা কারণ ছিল। ভারতে মজুরির স্বপ্ন হার, এখানে স্পেলিংটা মিস্টেক হয়েছে, এটা স্বল্প হবে মানে কম হার, স্বল্প মূল্যে প্রচুর কাঁচামাল প্রাপ্তির সুবিধা এবং ভারত ও প্রতিবেশী দেশগুলিতে উৎপাদিত পণ্যের চাহিদা। তারা উপলব্ধি করেছিল যে তাদের স্বদেশ ইংল্যান্ডে অর্থলগ্নি করে এত সহজে লাভবান হওয়া সম্ভব নয়। কলকারখানার জন্য ব্রিটেন থেকে যন্ত্রপাতি ও অন্যান্য সরঞ্জাম আমদানি করার সুবিধা, বিদেশি বিমা কোম্পানি, ম্যানেজিং এজেন্সি এবং বিভিন্ন সরকারি কর্মচারীদের পৃষ্ঠপোষকতাও তারা সহজেই অর্জন করত। শিল্প প্রতিষ্ঠার জন্য ব্যাংক থেকে তারা সহজে সুদে ঋণও পেত। ভারত ব্রিটিশ শিল্প উদ্যোগের কয়েকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করি। যেমন দেখো, ইংল্যান্ড ও ভারতের ইংরেজ শিল্পপতি ও পুঁজিপতিরা কখনোই চাইতো না যে ভারতে ভারতীয় উদ্যোগে কোনো শিল্প গড়ে উঠুক, কারণ তারা জানতো যে ভারতে কোনো আধুনিক শিল্প গড়ে উঠলে ভারতের বাজার ও কাঁচামাল তাদের হাতছাড়া হয়ে যাবে। ব্রিটিশ বণিক ও পুঁজিপতিরা চাইতো যে ভারতে যাতেই কখনোই কোনো ভারী ও মূলধন সৃষ্টিকারী শিল্প যেমন যন্ত্রপাতি শিল্প, লৌহ ইস্পাত শিল্প গড়ে না উঠুক। তারা ভোগ্যপণ্যের সঙ্গে সংশ্লিষ্ট শিল্পের বিকাশের ক্ষেত্রেই ব্রিটিশ পুঁজি বিনিয়োগ করত। এদেশে ব্রিটিশ পুঁজি লগ্নি করার সর্বাপেক্ষা লাভজনক ক্ষেত্র ছিল রেলপথ। ভারতের বাজার ও কাঁচামাল নিজেদের স্বার্থে ব্যবহার করাই ছিল এই রেলপথ নির্মাণের প্রধান উদ্দেশ্য। বিপুল লাভের আশায় ব্রিটিশ পুঁজিপতিরা এখানে প্রচুর মূলধন বিনিয়োগ করে। গ্যারান্টি ব্যবস্থার মাধ্যমে ইউরোপীয় পুঁজিপতিরা ব্যাপক পরিমাণ লাভবানও হয়েছিল। 1900 খ্রিস্টাব্দের মধ্যে ভারতে প্রায় 25,000 মাইল রেলপথ নির্মিত হয়েছিল। রেলপথ বিস্তারের ফলে ব্রিটিশ বাণিজ্যিক স্বার্থের যে চরম সুবিধা হয়েছিল তাতে কোনো সন্দেহ নেই। সুতিবস্ত্রের ক্ষেত্রে তারা মূলধন বিনিয়োগ করে এবং ইংরেজ মালিকানা ও ইংরেজ ভারতীয় যৌথ মালিকানায় বেশ কিছু কাপড়ের কল প্রতিষ্ঠিত হয়। 1818 খ্রিস্টাব্দে ইউরোপীয় উদ্যোগেই কলকাতার কাছে হাওড়ায় বাউড়িয়া কটন মিল নামে একটি কার্পাস বস্ত্রশিল্প কেন্দ্র গড়ে ওঠে। 1830 খ্রিস্টাব্দে দুজন ফরাসি পন্ডিচেরিতে সুতা কাটা কল প্রতিষ্ঠা করেন। 53 খ্রিস্টাব্দে জেমস ল্যান্ড নামে জনৈক ইংরেজ ব্রোচে একটি সুতোকাটা কল স্থাপন করেন। বলা বাহুল্য, বস্ত্রশিল্পের প্রতিযোগিতায় ইউরোপীয় শিল্পপতিরা পশ্চিম ভারতের ভারতীয় শিল্পপতিদের কাছে পরাজিত হতে বাধ্য হন। এখানে ভারতীয় মূলধনের প্রাধান্য ছিল অধিক বা লক্ষিত হয়েছিল। 1921 খ্রিস্টাব্দে মোট 335টি মিলের মধ্যে মাত্র 9টি ছিল ইউরোপীয় মালিকানাধীন, বাদবাকি সবই ছিল ভারতীয়দের অধীনে। নীল, চা, কফি, আখ প্রভৃতি আবাদিভিত্তিক শিল্পের অধিকাংশ ছিল একচেটিয়া ব্রিটিশ মালিকানাধীন। একসময় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির রপ্তানি বাণিজ্যে নীল ছিল প্রথম স্থান অধিকারী। ভারতে উৎপন্ন নীলের মধ্যে গুণমান ও চাহিদার দিক থেকে বাংলা বিহারের নীলই ছিল সর্বশ্রেষ্ঠ। 1833 খ্রিস্টাব্দে সনদ আইন অনুসারে ইংরেজ নীলকররা জমির উপর মালিকানা সত্ত্ব লাভ করে এবং এর ফলে চাষিদের উপর নানা অত্যাচার শুরু হয়। 1859-60 খ্রিস্টাব্দে নীল চাষের বিরুদ্ধে এক ব্যাপক বিদ্রোহ দেখা দেয় এবং 1892 খ্রিস্টাব্দ নাগাদ কৃত্রিম উপায়ে নীল উৎপাদিত হতে থাকলে নীল চাষ বন্ধ হয়ে যায়। আসামের জঙ্গলে সর্বপ্রথম চা গাছের আবিষ্কার করেন রবার্ট ব্রুস নামে জনৈক ইংরেজ। তবে আমরা চা শিল্প বলতে যা বুঝি, ভারতে তার সূচনা হয়েছিল 1850-এর পরে। ইংরেজ শাসকদের মধ্যে লর্ড বেন্টিংই সর্বপ্রথম চায়ের গুরুত্ব উপলব্ধি করেন এবং এ সম্পর্কে কিছু তথ্যাদি সংগ্রহের জন্য 1834 খ্রিস্টাব্দে তিনি একটি টি কোম্পানি বা টি কমিটি গঠন করেছিলেন। এই কমিটি সংগৃহীত তথ্যাদির ভিত্তিতেই ভারতের চা শিল্প গড়ে ওঠে। 1823 খ্রিস্টাব্দে বাংলাদেশে প্রথম কফি চাষ শুরু হয় এবং তার মালিক ছিল জনৈক ইউরোপীয়। বাংলায় কফি চাষ তেমন সুবিধাজনক হয়নি, এই কারণে দক্ষিণ ভারতের মহীশূর ও নীলগিরিতে এই কফি চাষ শুরু করা হয় এবং তা লাভজনকও হয়। আখ বা চিনি শিল্পেও ইউরোপীয়রা মূলধন বিনিয়োগ করেছিল। পাট উৎপাদনের জন্য বাংলা বিখ্যাত ছিল এবং এই পাটকে কেন্দ্র করে গঙ্গার দুই তীরে অসংখ্য পাটকল স্থাপিত হয়। 1855 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির জনৈক প্রাক্তন নৌ কর্মচারী জর্জ অকল্যান্ড কলকাতার নিকটবর্তী রিষড়ায় ভারতের প্রথম পাটকল স্থাপন করেন। তাঁর প্রচেষ্টায় উৎসাহিত হয়ে 1859 খ্রিস্টাব্দে বর্ণীয় কোম্পানি বরাহনগরে একটি পাটকল স্থাপন করেন। 1860-এর দশকে গৌরীপুর, সিরাজগঞ্জ প্রভৃতি স্থানে পাটকল স্থাপিত হতে থাকে। রেলপথে কলকাতা রানীগঞ্জ যুক্ত হয়ে কয়লার যোগান প্রচুর হয় এবং ধীরে ধীরে গঙ্গার দুই তীরে আরও পাটকল স্থাপিত হতে থাকে। 1884 খ্রিস্টাব্দে চটকল মালিকদের সমিতি ইন্ডিয়ান জুট ম্যানুফ্যাকচার্স অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয় এবং 1902 খ্রিস্টাব্দে এর নাম হয় ইন্ডিয়ান জুট মিলস অ্যাসোসিয়েশন। নামে ইন্ডিয়ান হলেও, অর্থাৎ নামে ইন্ডিয়ান হলেও এগুলি সম্পূর্ণভাবে ছিল কিন্তু ইংরেজদের অধীনে। লৌহ ইস্পাত এবং জাহাজ নির্মাণ শিল্পের ক্ষেত্রেও প্রথম দিকে ইংরেজ শিল্পপতিদের একচেটিয়া আধিপত্য ছিল। ব্রিটিশ শিল্পপতিদের চেষ্টায় বাংলা ও মাদ্রাজ প্রেসিডেন্সিতে প্রথম লৌহ ও ইস্পাত শিল্প গড়ে ওঠে, কিন্তু ব্রিটিশ পুঁজিপতিরা এই শিল্পে বিনিয়োগে বিশেষ উৎসাহিত না হওয়ায় ইস্পাত শিল্পের অগ্রগতি ব্যাহত হয়। মাদ্রাজের কাছে পোর্টোনোভাতে প্রথম লৌহ ইস্পাত কারখানা স্থাপিত হয়। লাভজনক না হওয়ায় কারখানাটি তুলে দেওয়া হয়। পরে ব্রিটিশ উদ্যোগে Bengal Iron Workers Company, Bengal Iron and Steel Company, Indian Iron and Steel Company গঠিত হলেও লৌহ ইস্পাত শিল্পের বিশেষ প্রসার ঘটেনি। জাহাজ সমুদ্র পরিবহনের ক্ষেত্রে 19 শতকের শেষ পর্যন্ত ব্রিটিশ কোম্পানিগুলো একচেটিয়া কর্তৃত্ব ভোগ করত। কারখানা ও রেলের জন্য কয়লা শিল্পের উন্নয়ন অতি প্রয়োজনীয় ছিল। কয়লা শিল্পের ক্ষেত্রেও প্রাধান্য উদ্যোগ আসে ইউরোপীয়দের কাছ থেকে। 1814 খ্রিস্টাব্দে রানীগঞ্জে সর্বপ্রথম কয়লা খনি আবিষ্কৃত হয়, কিন্তু রেলপথ স্থাপনের পরেই কয়লা শিল্পের বিকাশ হতে থাকে। এ সময় মূলত বাংলা, বিহার, উড়িষ্যা থেকে কয়লা সরবরাহ করা হতো। 1857 খ্রিস্টাব্দে কেবল বাংলায় 56টি খনি থেকে 3 লক্ষ টন কয়লা তোলা হয়। 87 খ্রিস্টাব্দে এই পরিমাণ বৃদ্ধি পেয়ে হয় 10 লক্ষ টনের বেশি কিছু। 1909 খ্রিস্টাব্দে কেবল বাংলাদেশেই 119টি কয়লা খনি কোম্পানি ছিল। 19 শতকের শেষের দিকে ভারত শিল্পের ক্ষেত্রে যথেষ্ট অগ্রসর হয়। 1905 খ্রিস্টাব্দে ভারতে মোট কয়লা কলকারখানার সংখ্যা দাঁড়ায় 2688টি। এই শিল্প উন্নয়নের মূলে ছিল ব্রিটিশ পুঁজির আধিপত্য, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ভারতে ইউরোপীয় পুঁজি ও শোষণের মূল ঘাঁটি ছিল কলকাতা, অপরপক্ষে বোম্বাই ছিল ভারতীয় বিনিয়োগের প্রাণকেন্দ্র। ভারতে যে শিল্প উদ্যোগ শুরু হয় তাতে ব্রিটিশ পুঁজির সংশয়াতীত প্রাধান্য থাকলেও ভারতীয় পুঁজি একেবারে পিছিয়ে ছিল এমনটি নয়। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের বেঙ্গল কেমিক্যাল, ডক্টর নীলরতন সরকারের জাতীয় সাবান কারখানা, মাদ্রাজের চিদম্বরম পিল্লাইয়ের স্বদেশী জাহাজ কারখানা, জামশেদজি টাটার উদ্যোগে Tata Iron and Steel Company বিষয়ে এ প্রসঙ্গে বিশেষ উল্লেখযোগ্য বা নাম করা যায়। ভারতের শিল্পায়নের সম্ভাবনা সম্বন্ধে সুপারিশ করার জন্য এত খ্রিস্টাব্দে একটি শিল্প কমিশন গঠন করা হয়। দেখে নাও পরবর্তী প্যারাগুলি। এটি হলো লাস্ট প্যারা। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু।